বাংলাদেশ জামায়াত ইসলামের দাবি, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন। দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পাওয়ার প্রজ্ঞাপন পেয়ে প্রধান নির্বাচন commissioner C E C A M M নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই বৈঠকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল কয়েকটি আনুষ্ঠানিক মতামত দিয়েছে। বুধবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে দলটির সহকারী secretary general doctor A H M Hamidur Rahman আজাদের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি সিইসির সঙ্গে বৈঠকে এসব মতামত প্রদান করেন। আনুষ্ঠানিকভাবে এই মতামতগুলোর মধ্যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রবাসী ভোট ও অনলাইন ভোট রয়েছে। বৈঠক শেষে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল নেতা হামিদুর রহমান আজাদ সাংবাদিকদের বলেন, জাতীয় নির্বাচনের আগে আমাদের দাবি স্থানীয় সরকার নির্বাচন করা। এটা এবারের জন্য ও ভবিষ্যতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের বা নিরপেক্ষ সরকারের অধীনে করা স্থানীয় সরকার নির্বাচন। তিনি বলেন, একই সাথে জাতীয় নির্বাচনের পরিবেশ যাতে নিশ্চিত হয় সেই জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড শুধু ভাষা হিসেবে নয়, কার্যকরভাবেও যেন হয়, এটাই তিনি দাবি করেছেন।
আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত।
বাংলাদেশ জামায়াত ইসলামের দাবি, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন। দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পাওয়ার প্রজ্ঞাপন পেয়ে প্রধান নির্বাচন commissioner C E C A M M নাসিরুদ্দিনের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই বৈঠকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটি প্রতিনিধি দল কয়েকটি আনুষ্ঠানিক মতামত দিয়েছে। বুধবার রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে দলটির সহকারী secretary general doctor A H M Hamidur Rahman আজাদের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি সিইসির সঙ্গে বৈঠকে এসব মতামত প্রদান করেন। আনুষ্ঠানিকভাবে এই মতামতগুলোর মধ্যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রবাসী ভোট ও অনলাইন ভোট রয়েছে। বৈঠক শেষে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল নেতা হামিদুর রহমান আজাদ সাংবাদিকদের বলেন, জাতীয় নির্বাচনের আগে আমাদের দাবি স্থানীয় সরকার নির্বাচন করা। এটা এবারের জন্য ও ভবিষ্যতের জন্যও অন্তর্বর্তীকালীন সরকারের বা নিরপেক্ষ সরকারের অধীনে করা স্থানীয় সরকার নির্বাচন। তিনি বলেন, একই সাথে জাতীয় নির্বাচনের পরিবেশ যাতে নিশ্চিত হয় সেই জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড শুধু ভাষা হিসেবে নয়, কার্যকরভাবেও যেন হয়, এটাই তিনি দাবি করেছেন।